এই গল্পটি শুরু করার পূর্বে ডেসক্রিপশনে দেওয়া প্রথম পার্টটি দেখে নিন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। চোখ খুলতেই দেখি আমি আর সেই পুরনো জঙ্গলে নেই। আকাশটা একদম অন্যরকম, নীল না, সবুজ আলোতে ভরা। চারপাশে বিশাল গাছ, যেগুলোর পাতা যেন কাচের মতো স্বচ্ছ। পাতার ভেতর দিয়ে আলোর মতো কিছু চলাচল করছে, ঠিক যেন জীবন্ত আলো। মাথা ঘুরে যাচ্ছিল, আমি বুঝতে পারছিলাম না আমি স্বপ্নে আছি কিনা। হঠাৎ দূর থেকে অদ্ভুত এক গর্জন শোনা গেল। মানুষের না, পশুরও না, একটা যান্ত্রিক গভীর শব্দ। আমি ভয় পেয়ে একটা গাছের আড়ালে লুকালাম।
ওখান থেকে দেখি তিনটে লম্বা দেহের অদ্ভুত প্রাণী হাঁটছে। তাদের মাথা লম্বা, চোখ দুটো নীল আলোয় জ্বলছে, চামড়া ধাতুর মতো চকচক করছে। তারা একে অপরের সাথে কথা বলছে, কিন্তু শব্দের বদলে আলো ঝলক দিয়ে যোগাযোগ করছে। আমার গলা শুকিয়ে গেছে। তাদের একজন থামল, হঠাৎ আমার দিকে মুখ ঘুরিয়ে তাকালো। তার চোখে লেজারের মতো আলো জ্বলে উঠল। আমি নিঃশব্দে পেছনে সরে যেতে চাইলাম, কিন্তু পায়ের নিচে একটা শুকনো ডাল ভেঙে গেল। ট্যাহ!
ওরা একসাথে ঘুরে তাকালো। এক মুহূর্তেই চারপাশ লাল আলোয় ভরে গেল। গাছের ডালপালা নড়ে উঠল, যেন পুরো জঙ্গল জীবন্ত হয়ে গেছে। একটা শব্দ এলো, হিউম্যান ডিটেক্টেড। আমি হতভম্ব হয়ে গেলাম। ওরা কি আমার ভাষা বোঝে? আমি দৌড়াতে লাগলাম, কিন্তু গাছগুলো যেন আমাকে আটকাচ্ছে। প্রতিটি ডাল লতাগুলোর মতো পেঁচিয়ে যাচ্ছে আমার হাত পায়ে। আমি চিৎকার করলাম, আমাকে ছেড়ে দাও! কিন্তু তখন দেখি আমার সামনে একটা বিশাল আলোক বল তৈরি হচ্ছে। সেই বলের ভেতর থেকে একটা কণ্ঠ শোনা গেল, তুমি এখন আর পৃথিবীতে নেই।
আমি চোখ বন্ধ করলাম। হাওয়ার ঝাপটায় মনে হচ্ছিল আমি আবার ভেসে যাচ্ছি। যখন চোখ খুললাম, দেখি আমি একটা কাচের মতো ল্যাবের মধ্যে আছি। চারপাশে এলিয়ানদের যন্ত্রপাতি, টেস্ট টিউবের ভেতর নীল তরল। একটা কাচের দেয়ালের ওপারে আমি আমার পরিবারের ছবি দেখলাম। তারা ওখানে নেই, শুধু ছবি ভাসছে বাতাসে। একজন এলিয়ান সামনে এলো। তার কণ্ঠ রোবটের মতো, কিন্তু চোখে মানুষের মতো দুঃখ। সে বলল, তুমি যে টানেলে প্রবেশ করেছিলে সেটা আমাদের স্পেস পোর্টাল। আমরা পৃথিবীর সিগন্যাল পর্যবেক্ষণ করছিলাম, কিন্তু ভুলে এক মানব প্রবেশ করেছে।
আমি বললাম, আমাকে ফেরত পাঠাও, আমার পরিবার আমার অপেক্ষায়। সে কিছুক্ষণ চুপ থেকে বলল, ফিরে যাওয়া সম্ভব, কিন্তু তার জন্য তোমাকে এক পরীক্ষা দিতে হবে। তারপর সে একটা গোল আলোকযন্ত্র সামনে ধরল। এটার ভেতরে তোমার স্মৃতি থাকবে, কিন্তু যদি ভুল করো তুমি চিরদিন এই জঙ্গলের অংশ হয়ে যাবে। আমি গিললাম থুতুটা, বুক কাঁপছে।
বের হওয়ার একটাই পথ, এই অদ্ভুত গ্রহের ভেতরকার পরীক্ষা পাশ করা। আর দূরে জঙ্গলের মধ্যে আবার সেই আলোর ফিসফিস ধ্বনি, যেন কেউ বলছে, না, এখানে কেউ ফিরে যেতে পারে না। পার্ট টু দেখতে সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন।